ইরান, ইসরায়েলের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, আর তাতে আতঙ্কিত পশ্চিম এশিয়ার দেশগুলি। এই আবহে বাংলাদেশে নতুন করে একটা যুদ্ধের প্রয়োজন বলে মনে করছে আওয়ামী লীগ। বাংলাদেশে সংকটময় এবং অরাজক পরিস্থিতি চলছে বলে দাবি করল আওয়ামী লীগ। বাংলাদেশের ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেখানে অন্য দেশের পতাকা ওড়ানোর পরিকল্পনা করা হচ্ছে বলে এবার অভিযোগ আওয়ামী লীগের। আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব মুছে দেওয়ার চেষ্টা করা হলে সেটা রুখতে সবরকম চেষ্টা করবে আওয়ামী লীগ। এদিকে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গড়ে উঠলেও সম্পূর্ণ শান্তি স্থাপিত হয়নি। হিন্দু মানুষজনের উপর আক্রমণ নেমে আসছে বলে অভিযোগ। তার সঙ্গে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর যে ইতিহাস তৈরি হয়েছিল সেগুলি ধ্বংস করা হচ্ছে বলে অভিযোগ। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি পর্যন্ত আক্রান্ত বলে অভিযোগ আওয়ামী লীগের। তাই আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য দরকারে আরও একটি যুদ্ধ হবে। বৃহস্পতিবার আওয়ামী লীগের পক্ষ থেকে ভেরিফায়েড ফেসবুক পেজে একটি বিবৃতি দিয়ে এই কথা জানানো হয়েছে। দেশ ছাড়লেও শেখ হাসিনা এখনও দেশবাসীর পাশে আছেন বলেও জানানো হয়েছে ওই বিবৃতিতে। অন্যদিকে মোহাম্মদ ইউনূসকে প্রধান করে বাংলাদেশে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। আর সেই সরকার বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধ এবং জাতির জনক বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ইতিহাস মুছে দিতে চাইছে বলেও অভিযোগ আওয়ামী লীগের। ধর্মীয় সংখ্যালঘুদের মতোই আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর অত্যাচার করা হচ্ছে বলে অভিযোগ। এভাবে তাদের শেষ করা যাবে না বলে জানানো হয়েছে। ওই বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, কেউ যদি মনে করেন অত্যাচার, নির্যাতন করে আওয়ামী লীগকে ধ্বংস করবেন, তাহলে তিনি বোকার স্বর্গে বাস করছেন। দেশের ঐতিহ্যবাহী দল হিসেবে স্বমহিমায় আবার ফিরে এসে তারা দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে বলে দাবি করা হয় বিবৃতিতে। এছাড়া আমেরিকায় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে মোহাম্মদ ইউনূস জানিয়েছিলেন যে, দীর্ঘদিনের পরিকল্পনার পরেই বাংলাদেশের ছাত্র আন্দোলন হয়েছিল। তার পিছনে মাস্টারমাইন্ড কে ছিলেন সেটাও জানান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগের দাবি, ক্ষমতা দখলের জন্য যে ষড়যন্ত্র করা হয়েছিল সেটাও এখন পরিষ্কার হয়ে গিয়েছে। তাই অন্য কোনো দেশের পতাকা উড়তে দেওয়ার চেষ্টা করা হলে প্রয়োজনে আর একটি যুদ্ধ হবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। তবে মন্দির ও বাড়িতে হামলার পরে সনাতন ধর্মাবলম্বীরা যেভাবে প্রতিবাদ করে রুখে দাঁড়িয়েছেন তারও প্রশংসা করেছে আওয়ামী লীগ। বাংলাদেশে যে অরাজকতা চলছে সেটার দায় ইউনূসকেই নিতে হবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে।